হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা একটি ইসি ফার্মের ভিজিটে এসেছি। এটি এই দুটি ফার্ম ভেঙে নতুন করে একটি ইসি ফার্ম তৈরি হবে। তো এর লম্বায় রয়েছে 120 ফুট এবং আড়ে আছে 40 ফুট। তো এই ফার্মটির অলরেডি আমরা মালপত্র দিয়ে দিয়েছি, ফ্যান ও কুলিং প্যাড। এই হচ্ছে কুলিং প্যাড। এর সাইডের ফ্রেমগুলি রয়েছে অ্যালুমিনিয়ামের। তো এটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং ফ্যানগুলো দেখছেন, ফ্যানগুলো বেস্ট কোয়ালিটির ফ্যান আছে। তো এগুলি শাটার ফ্যান আছে। এই ফার্মটিতে টোটাল লাগবে হচ্ছে তিনখানা ফ্যান। এটি থ্রি ফেজে রয়েছে, সিঙ্গেল ফেজও পাওয়া যায়।